আসসালামু আলাইকুম ভাইরা, আমি বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব। আমি Oraimo কোম্পানির একটা হেডফোন নিছি, ওটার বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো আর কি, আনবক্স করব এখন হেডফোনটা, ওই বিষয়ে আর কি আলোচনা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তাহলে আমরা শুরু করি আমাদের ওরাইমোর আনবক্স করার পালা
রেশমিরে দেখছি সিবাত খারাপ আছে। তাহলে আল্লাহ আমি কেরম।
ইনশাল্লাহ। ভাই এই হলো আমার ওরাইমোর কোম্পানির সে, ঠিক আছে, এই হলো এটা কিনছি, এই হলো এদের ব্যাক পার্ট ইনশাল্লাহ। এটা হলো আপনার থাকবে হলো একটানা 20 ঘন্টা চার্জ থাকবে ইনশাল্লাহ। তারপর পাইবেন হলো আপনি 10 মিনিট চার্জে, ইমার্জেন্সি কোথাও যেতে লাগবে, ইমার্জেন্সি 10 মিনিট চার্জে 100 মিনিট চলবে।
300
তারপর হলো দুইটা ফোনে আপনি কানেক্ট থাকতে পারবে আর কি, দুইটা ডিভাইস একসাথে কানেক্ট।
আর ভালো খেলে সমস্যা।
তারপরে মিউজিক বাড়ানো কমানো ওইগুলো তো আছে। তারপর আপনার আছে মুড বাড়ানো কমানো, ঠিক আছে। এটা হলো SHARK 4 আর কি, মডেল হলো SHARK 4, ঠিক আছে। এই জন্য আর কি রিপিট ইনশাল্লাহ আমরা এখন এটা খুলবো, দেখবেন আপনারা ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। কি কি দিছে আমার এটার সাথে ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করব জি ইনশাল্লাহ ভাই। যে প্রথমে খুলে পাইবেন একটা হলো মেনু আর কি, মেনু বই কিভাবে কি করা যায় ইনশাল্লাহ এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, বিস্তারিত দেখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। এই যে লগ ইন করতে পারবেন, স্ক্যানিংও আছে, স্ক্যানিং দিয়ে দেখতে পারবেন কি আসবে। এটা রাখলাম, খুললাম। একটা দিয়ে সামনে হলো টাইপ সি কেবল আর কি, চার্জের জন্য, ঠিক আছে, টাইপ সি কেবল, এই যে এটা রাখলাম ইনশাল্লাহ পাশে। তারপর আর কি কি আছে আমরা দেখি অবশ্যই। মানে দুইটা কানের রাবার দিছে আর কি, আপনার ছোট বড় হইলে ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন আর জি। সেই SHARK 4 আর কি হেডফোনটা, ঠিক আছে। কিন্তু ভাই ইনশাল্লাহ অনেক মজবুত মোটা, ঠিক আছে, এটা অনেক মোটা কিন্তু আমি দেখে তারপরে কিনছি। এখানে আসলে আপনার এই যে প্লাস ওপেন পাওয়ার আর কি, মাইনাস, আর এটা হলো মিউজিক বাড়ানো, মানে মিউজিক ভিড বাড়ানো কমানো আর কি ভিডের। আর এখানে কিছু নেই আর কি। আর এখানেও আছে আপনার এমআই নাম্বার আছে, সব কিছু আছে, ঠিক আছে। কিভাবে কি করা যায়, কত ব্যাটারি ইউজ করছে, এখানে সব লেখা আছে বিস্তারিত। তারপর আমি চাইলে এটা আপনি রাবার ছাড়াও ইউজ করতে পারবেন, রাবার দিয়ে ইউজ করতে পারবেন, যেভাবে আপনার আর কি আপনার কানে শোভা লাগে। অনেকের রাবার দিয়ে কান ব্যথা হয়ে যায়, কিন্তু এটা কান রাবার খুললেও ব্যবহার করতে পারেন আপনি ইনশাল্লাহ। তারপর আসলে আপনার আরেকটা বিশেষ সিস্টেম আসলে যেটা গলায় যখন ঝুলিয়ে রাখবেন এটা লাশা লাগিয়ে থাকবে এই যে, ঠিক আছে, আবার খুলে লাইতে পারবেন লাশা দিয়ে দিয়ে, ঠিক আছে, সিস্টেম এই যে আমি দেখি সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো। এই জি ঠিক আছে ভাইয়া, একদম পারফেক্ট ইনশাল্লাহ। চলে আমার জন্য, আপনাদের জন্য চলে, অবশ্যই আপনারা কিনবেন। যাদের বাজেট ১০০০ থেকে ১৫০০ টাকার মধ্যে, ঠিক আছে, তারা এই হেডফোনটা নিতে পারেন Oraimo কোম্পানির। Oraimo আবার দেখে দেই জি ভাই, এই দিক Oraimo company, Oraimo company এক বছরের আপনি গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি দিয়ে দিবে। যেখান থেকে নেবেন ইনশাল্লাহ এক বছরের গ্যারান্টি দিয়ে দিবে, এক বছরের গ্যারান্টি আছে সাথে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত কি দোয়া ও ভালোবাসা। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ।